আসসালামু আলাইকুম, ফরিদা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তৈরি করব ঈদ স্পেশাল পাউরুটির মালাই রোল।
খুব কম উপকরণে বানিয়ে ফেলতে পারবেন এই ডেজার্ট আইটেমটি।
প্রথমেই আমি একটি প্যানে লিকুইড দুধ দিয়েছি 1 কাপ পরিমাণ। এর সাথে অ্যাড করেছি 4 চা চামচ গুঁড়ো দুধ।
ঘন করে জাল দিয়ে এখন একটি পুর তৈরি করে নিব রোলের জন্য। 1 কাপ পরিমাণ চিনি দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এখন দিব আধা চা চামচ পরিমাণ লবণ, দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। জাল দিতে দিতে প্রায় 30 মিনিট লেগেছে আমার এই মালাই রোলের পুর তৈরি করতে। এখন পাউরুটির সাইডগুলো কেটে নিব। পাউরুটির সাইডের অংশগুলো ফেলে না দিয়ে আপনারা ব্রেড ক্রাম্ব তৈরি করে নিতে পারবেন, আমিও এটা করি। এই তো আমি সবগুলো পাউরুটির সাইডের অংশ কেটে নিয়েছি। এখন আমি পাউরুটিগুলো বেলে নিব। দেখতেই পারছেন কিভাবে বেলে নিতে হবে। এখন রুটির ভিতর দুধের পুর দিয়ে রোলের মতো পেঁচিয়ে নিতে হবে। আমার একটা রোল হয়ে গেছে, বাকিগুলো একইভাবে আমি তৈরি করে নিব। এখন আমি মালাই তৈরি করে নিব। এখানে নিয়েছি 1 লিটার পরিমাণ লিকুইড দুধ। স্বাদ বাড়ানোর জন্য দিয়েছি 2 চা চামচ গুঁড়ো দুধ। দুটো এলাচ দিয়ে দিব। যারা মিষ্টি জিনিসে মশলার ঘ্রাণ পছন্দ করে না তারা এটা স্কিপ করতে পারবেন। এখানে আমি আধা কাপ পরিমাণ চিনি দিয়েছি, আপনারা চাইলে কম বেশিও দিতে পারবেন আপনাদের স্বাদ অনুযায়ী। জাল দিতে দিতে মালাই তৈরি হয়ে যাওয়ার পর ঠান্ডা করে নিতে হবে, হালকা কুসুম গরম যেন থাকে। এই পর্যায়ে পাউরুটির উপরে এই মালাই দিয়ে দিব। রোলের উপর আমি অল্প পরিমাণ বাদাম কুচি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে সার্ভ করতে পারবেন। তৈরি হয়ে গেল আমার পাউরুটির মালাই রোল। খুবই অসাধারণ হয় খেতে। আমার বাসায় গেস্ট আসলেই আমি এটা তৈরি করি, সবাই খেতে খুব পছন্দ করে, খুবই প্রশংসা করে। আপনারাও বাসায় বসে তৈরি করতে পারবেন এই পাউরুটির মালাই রোল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।